নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি, মানে আগামী মাস মে দু হাজার পঁচিশ সিংহ রাশি নিয়ে আলোচনা করব। আসুন আমরা দেখব সিংহ রাশির কর্মজীবন, ব্যবসা জীবন, চাকরি চাকরি জীবন, প্রেম জীবন ইত্যাদি ইত্যাদি নিয়ে আজকের আমরা আলোচনা করব। বিশেষ আলোচনা রয়েছে এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি সব দিক দিয়েই কিন্তু ভিডিওটি খুব ভালো হতে চলছে। আসুন কোথায় কোথায় কখন কোন সময় ভালো অবস্থা রয়েছে সেটি অবশ্যই ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আর ভিডিওটি দেখার আগে প্লিজ একটু অনুরোধ করব, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন, পরপর ভিডিওগুলো কিন্তু আমার পেয়ে যাবেন। কেন বলি বন্ধুরা, আমরা যখন ভিডিওটি করি ভীষণ কষ্ট হয়, প্রতিটি জিনিস শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরি, তা তৈরি করতে যে সময় লাগে সে প্রচুর সময়, তারপরে সেটি পাঁচ মিনিট, ছ মিনিট, আট মিনিটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরি, মনে হয় যেন কত সহজ, সহজ নয় বন্ধুরা। তাই একটা অনুরোধ করব, একটু যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন ভীষণ উপকৃত হব। আসুন আমরা আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো, যারা কর্মজীবনে রয়েছেন তাদের একটা অনুরোধ করব, ধৈর্য ধরে কাজ করবেন, অধৈর্য হবেন না। ধৈর্য ধরে যদি কাজ করেন আপনার কর্মজীবনে সাফল্যতা কেউ আটকাতে পারবে না। প্রতিটি ক্ষেত্রে একটু দেখে নেবেন আগে, তবে সেই কাজে হাত বাড়ান, তবেই কিন্তু আপনি কনফার্ম যে আপনি খুব একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। যারা বন্ধুরা ব্যবসা করছেন, বিভিন্ন ব্যবসা থাকে, তার মধ্যে যারা ট্যুরের ব্যবসা করছেন, মানে ঘুরে বেরিয়ে ব্যবসা করা, এইসব ব্যবসা যারা করছেন তারা ভীষণ লাভবান হবেন। সাতই মে থেকে তেইশে মের মধ্যে যদি তারা ভীষণ একটা রেজাল্ট তৈরি করতে পারবেন, মানে যথেষ্টই লাভ করতে পারবেন। শিক্ষার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা খুব যে ভালো খুব যে মন্দ তা নয়, মিশ্র ফল পাবেন, মাঝামাঝি বলা যেতে পারে। বন্ধুরা, মে মাসটি কিন্তু পারিবারিক বিষয়ে অনুকূল ফলাফল দেবে বলে মনে করা হচ্ছে। মানুষ একে অপরকে সহযোগিতা যথেষ্ট করবে। আমরা যদি প্রেমের কথা বলি মে মাসে কর সিংহ রাশির ক্ষেত্রে, তবে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি মঙ্গল একটি দুর্বল অবস্থায় আছেন। তুলনায় মাসের প্রথম ভাগ অনেকাংশেই অনুকূল ফলাফল দিতে পারে। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভ ঘরের অধিপতি শুক্র লাভের ঘরেই, অর্থাৎ উন্নত অবস্থায় থাকতে চলেছে। বন্ধুরা, সিংহরাশি যারা রয়েছেন তাদের সম্পদের অধিপতি সূর্য সম্পদের অধিপতি সূর্য খুব ভালো অবস্থায় রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে মে মাস আপনাকে কিছু দুর্বল ফলাফল দিতে পারে। বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনে আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আপনার শরীরের তাপমাত্রা কম এবং বেশি এরকম হতে থাকবে, ওঠাপড়া করবে। আর সেক্ষেত্রে আপনার সর্দি, কাশি, জ্বর নানা দিক থেকে আপনাকে নানা রকম সমস্যায় ফেলবে। তাই স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। স্বাস্থ্য খারাপ হলে কিন্তু আপনি কোনো কাজই সফল করতে পারবেন না। যেটুকু আপনার ভালো আছে সেটুকু কিন্তু বিফলে যাবে। তাই আগে ভাগে স্বাস্থ্যের দিকে নজর দিন, স্বাস্থ্য যাতে ভালো থাকে, কোনো রকম অসুবিধা নয়, ফিট থাকেন, তবেই জানবেন আপনি সব জ্যোতিষীর যেসব কথাগুলো বলছে সেগুলো কিন্তু আপনারা ভীষণ একটা কাজ দেখাতে পারবেন, অনেক উন্নত হতে পারবেন। এবং আপনি যেসব কাজে এগোবেন সেই কাজও কিন্তু আপনার এনার্জি ফুল থাকবে, ভালো কাজগুলো করে আপনি ভীষণ নামও কামাতে পারবেন। একটা কথা বলবো বন্ধুরা, বারবার বলি, সকলকে বলি, আমি যেসব উপায়গুলো আপনাদের খুঁজে খুঁজে আপনাদের সামনে তুলে ধরি, প্রত্যেকটি জিনিস কিন্তু আমার প্র্যাকটিক্যাল, আমার প্র্যাকটিক্যাল আমার কাছে যারা আসেন আমরা আমরা তাদের এই সবগুলো অনেকটা দেই, দেওয়ার পরে তাদের কাছ থেকে যেসব রেজাল্টগুলো পেয়েছি তার ক্ষেত্রেই সেই সব কিছু দেখে আপনাদের কাছে এই উপায়গুলো তুলে ধরছি। সুতরাং এই উপায়গুলো করুন বন্ধুরা, দুরান্ত ফলাফল পাবেন। জ্যোতিষী শাস্ত্রে সিংহ রাশি বা leo রাশির প্রতীক হলো সিংহ। রাশিচক্রের স্থান সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। প্রতীক সিংহকে একটি রাশির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব গুণ সম্পন্ন হয়ে থাকেন। সিংহ রাশির শাসক গ্রহ হল সূর্য। সিংহ রাশির শুভ রং হল লাল, কমলা, হলুদ ও সোনালী। সিংহ রাশির বেশ কিছু টোটকা বা উপায় বলে দেবো। বিশেষ উপায়ের মধ্যে যেমন থাকছে, সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই একটি বার্মাচুনি পরতে পারেন কিংবা রক্তপলাও পরতে পারেন। বার্মাচুনি আপনার যদি বার্মা থেকে আসা যেসব চুনি রয়েছে সেগুলো যদি ব্যবহার করেন তার প্রচুর দাম। ইন্ডিয়ান বার্মা চুনি ব্যবহার করুন, যেটাকে ইন্ডিয়ান চুনি বলা হয়, সেটি ব্যবহার করলে আপনি অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। এবং এটি পরলে আপনার জীবনে যেসব ছেলে মেয়েদের বিয়েতে বাধা থাকে, চাকরিতে বাধা থাকে, নানা রকম সমস্যায় বাধা হয়ে যায় সবসময়, সেসব থেকে কিন্তু মুক্ত থাকবেন এবং কোনো সমস্যা থেকে মুক্ত হলেই জানবেন একটি কাজ আপনি পেয়ে যেতে পারেন বা শুভ সংবাদ পেতে পারেন বিভিন্নভাবে। তাই একটি অ্যাস্ট্রোলজি স্টোন মানে চুনি আপনি পড়তে পারেন। এটি যদি আপনি না নিতে পারেন বন্ধুরা কি করবেন সেই বিষয়ে অবশ্যই ধ্যান রাখুন। প্রথমে সকালবেলা উঠে সূর্যকে যেমন নমস্কার করবেন, তেমনি লাল চন্দনের গুঁড়ো পাওয়া যায় আজকাল, আর হলুদ নিজে হাতে ভাঙিয়ে নেবেন হলুদ, তাই একটা কৌটায় রাখবেন, প্লাস্টিকের কৌটা হোক আর যে কোনো কৌটায় ভালো করে মিশিয়ে রাখবেন। তার থেকে কিছুটা নিয়ে এক চিমটের মতো নিলেন, সেখান থেকে তুলে নিয়ে আপনি জলে রাখলেন, জলটা কিছুক্ষণ সূর্যে রাখলেন, সেই জল দিয়ে স্নান করুন প্রতিদিন বন্ধুরা। আর স্নান করে আপনি বেরিয়ে যান, সব কাজ আপনার সুন্দরভাবে ফলবে এবং ধীরে ধীরে দেখবেন আপনি সব কাজের বাধাও কেটে গেছে। বিবাহ থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সুনাম, অর্থকারী দিক, সব দিকে কিন্তু আপনার ভালো চলবে। তাই এই উপায়টি কিন্তু অল্প পয়সা, সামান্য একটু পয়সা জোগাড় করে খরচ করলেই কিন্তু আপনি একটা বিশাল জায়গা তৈরি করতে পারবেন। তা বন্ধুরা, প্রতিদিন নিয়ম করে হনুমান চালিসাও পাঠ করতে পারেন বন্ধুরা, তাতেও দারুণ উপকৃত হবেন। মনের জোর বাড়ে এবং কাজকর্মে আগ্রহ বাড়ে, সব কাজে সাকসেসফুলতাও আপনার হয়ে যাবে। এই ছিল ভিডিওটি বন্ধুরা, এই ছিল ভিডিওটি বন্ধুরা। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন।